দস্যু, ডাকাত, এই শব্দগুলোর সাথেই যেন জড়িয়ে থাকে ভয়, হিংস্রতা অথবা বর্বরতা। কিন্তু সব ডাকাতরাই কি খারাপ? সব ভয়ঙ্কর মুখের আড়ালে কি অমানবিক হৃদয়ই লুকিয়ে থাকে? ইতিহাস বলে কখনো কখনো ডাকাতও নায়ক হয়ে ওঠে। আজ বলবো শান্তিপুরের দুই ভাইয়ের কথা, দেবী ঘোষ ও নবীন ঘোষ, যারা এক রাতে হয়ে উঠেছিলেন কারুর বাবা। এই গল্প রূপকথার নয়, এটি আমাদের বাংলার মাটিতে ঘটে যাওয়া একটি সত্যি কাহিনী। হুগলি জেলার ডুমুরদহ গ্রামের পাশে একটি খাল আছে। প্রায় 100 বছর আগে খালটি যেমন ছিল প্রশস্ত, তেমনি উহাতে ছিল গভীর জল। এই খাল দিয়া সেকালে বড় বড় মহাজনী নৌকা ও বজরা চলাফেরা করিত। আর সেই সময় ডাকাত দল রাত্রি হইলেই ওই পথে ডাকাতি করিতে বাহির হইত। গঙ্গার বুক দিয়া ওই খালের পথে যাত্রীদের যাতায়াত ছিল বিপজ্জনক, প্রায়ই ডাকাতি হইত। খালটির নাম ছিল কামারডিঙির খাল। ডুমুরদহ হইতে খালের পাড়ে যেসব গ্রাম আছে, সে সময় ওইদিকে কি জলপথে কি স্থলপথে নির্বিঘ্নে যাতায়াতের অত্যন্ত ব্যাঘাত ছিল। পূজার সময় ডাকাতদের নিষ্ঠুরতা বাড়িয়া যাইত। প্রতিদিন নানা স্থানে শত শত নরহত্যা হইত। খাল ও গঙ্গার স্রোতে রক্ত জবার মতো রক্তের ধারা বহিত। এইসব ডাকাত দলে যে শুধু নিম্ন শ্রেণীর মুসলমান, পশ্চিম দেশীয় লোক, কৈবর্ত ও বাগদিরাই ছিল তাহা নয়, ভদ্রলোকও থাকিতেন। ভাগীরথীর তীরে হুগলি জেলার গুপ্তিপাড়া, ডুমুরদহ এবং শান্তিপুর অঞ্চলেই বেশি ডাকাতি হইত। এমনকি জমিদারেরা ও ভদ্র সমাজে পদস্থ অর্থাৎ বাবু ভদ্রলোকেরাও ডাকাত দলের সর্দার ছিলেন এবং ডাকাতদের সহিত অত্যাচারে যোগ দিতেন। রাত্রিতে কেহ ওইসব স্থান দিয়া, বিশেষভাবে শান্তিপুরের ধার দিয়া যাইতে সাহস করিত না। শান্তিপুরের বিখ্যাত ডাকাত ছিলেন দেবী ঘোষ ও নবীন ঘোষ। ইহারা ধনী এবং ভদ্র সন্তান, কিন্তু দুই ভাই ছিলেন বিখ্যাত দস্যু। বাহিরে দুই ভাইয়ের ভদ্র ব্যবহার, শিষ্টাচার, আদর আপ্যায়ন, অতিথি সেবা ও ঠাকুর সেবা দেখিয়া লোকে মনেও করিতে পারিত না তাহারা নিষ্ঠুর, বর্বর, অত্যাচারী দস্যু। দেবী ঘোষ ও নবীন ঘোষ দুজনেই ছিলেন দীর্ঘকায়, বলিষ্ঠ ও ঘোর কৃষ্ণবর্ণ কুৎসিত পুরুষ। দুজনেরই মাথায় সেকালের রীতি অনুযায়ী ছিল এক রাশ ঝাঁকড়া চুল, গলায় সোনার মাদুলি, দুই বাহুতে সোনার বাজু আর হাতে সোনার বালা। সাজসজ্জাও ছিল সেকালের সম্ভ্রান্ত বিলাসী বাবুদের মতো। দুই ভাইয়ের অত্যাচারে ওই অঞ্চলের অর্থাৎ ভাগীরথীর দুই পাড়ের অধিবাসীরা সর্বদা সন্ত্রস্ত থাকিত।
সেই যে কামারডিঙির খালের কথা বলিয়াছি, সেই খাল দিয়া সেবার কোনো এক জমিদার বাড়ি ডাকাতি করিবার জন্য দুই ভাই চলিয়াছে। প্রকাণ্ড বজরা সুসজ্জিত, দূর হইতে দেখিলেই লোকে চিনিতে পারিত দেবী ঘোষের দল কাহারও সর্বনাশ করিতে চলিয়াছে। বজরার অগ্রে ও পশ্চাতে থাকিত ছিপ নৌকা। বজরা কামারডিঙির কাছে ভিড়ানো হইল। ছিপ নৌকা খাল দিয়া চলিয়া গেল। ডাকাতি শেষে লুণ্ঠিত দ্রব্যাদি এই বজরায় উঠিবে। দেবী ঘোষ বজরার ছাদ হইতে দেখতে পাইলেন একটি 16-17 বছরের মেয়ে বটের ছায়ায় ঘাটে বসিয়া কাঁদিতেছে। বজরা হইতে ঘাট কাছাকাছি, বেশ স্পষ্ট সব দেখা যাইতেছে। দেবী ঘোষের কেমন কৌতূহল হইল। তিনি পাড়ে নামিলেন এবং ধীরে ধীরে মেয়েটির কাছে গিয়া জিজ্ঞাসা করিলেন, কে গা তুমি এখানে বসে কাঁদছ? কি হয়েছে বলো তো? কোনো ভয় নেই, বলো। মেয়েটি মুখ তুলিয়া চাহিতেই দেবী ঘোষ তাহাকে দেখিয়া বিস্মিত ও মুগ্ধ হইলেন। দেখিলেন মেয়েটি পরমা সুন্দরী, রূপ যেন উছলিয়া পড়িতেছে। সরলতা মাখানো লাবণ্যময়ী এই কিশোরীর মুখ দেখিয়া দস্যু দেবী ঘোষের মনও যেন গলিয়া গেল। স্বাভাবিক কর্কশ স্বর একটু মোলায়েম করিয়া বলিলেন, তোমার কি কোনো বিপদ হয়েছে? বলো, কোনো ভয় নেই। কিশোরী সহসা দেবী ঘোষের পায়ের তলায় লুটাইয়া পড়িয়া বলিল, বাবা, আমাকে আপনি রক্ষা করুন, আমাকে বাঁচান। কথা বলিতে বলিতে সে কাঁদিতে লাগিল। দেবী ঘোষ বলিলেন, তোমার কোনো ভয় নেই, এসো, এই যে আমার বজরা, বজরায় চলো, আমি শুনবো তোমার সব কথা, চলো আমার সঙ্গে। কিশোরী সচকিতভাবে ভয়ে ও বিস্ময়ে দেবী ঘোষের সঙ্গে সঙ্গে বজরায় আসিল। দেবীবাবু বলিলেন, এবার তুমি বলো তোমার বিপদের কথা। মেয়েটির নাম সুলোচনা। সুলোচনা বলিতে লাগিল, বাবা, পাশের গায়ে আমার মামার বাড়ি, আমি কুলীনের মেয়ে, আমার বাবাও নেই মাও নেই। মামা মামি আমাকে মানুষ করেছেন। মামা আমাকে 80 বছরের এক বুড়ো কুলীনের সঙ্গে বিয়ে দিতে চান এবং আজই বিয়ে দেবেন স্থির করেছেন। তাই আমি পালিয়ে এসেছি। এতক্ষণে বোধহয় আমাকে খোঁজার জন্য চারিদিকে লোক বেরিয়েছে। নবীন ও দেবী হুঙ্কার দিয়া উঠিলেন, বটে? হুম, তারপর বলো। সুলোচনা বলিতে লাগিল, সেই বামুনের 4টি বিয়ে, আমাকে কুলীনের হাতে বিয়ে না দিলে জাত যাবে, এই জন্য মামা তাকে পালকি করে নিয়ে এসেছেন। আমার মায়ের যা কিছু গয়নাগাটি টাকা কড়ি ছিল সব বেচে বুড়োর হাতে অনেক টাকা গুনে দিয়েছেন। সে প্রায় 2-3 হাজার টাকা হবে। এই বুড়োর সঙ্গে বিয়ে হওয়ার চেয়ে আমার মরাই ভালো, তাই গঙ্গার জলে ডুবে মরতে এসেছিলাম।
হুম বলিয়া আবার দুই ভাই হুঙ্কার দিলেন। তারপর? মেয়েটি একটু সলাজ হাসি হাসিয়া বলিল, বাবা। দেবী বলিলেন, বলো, বাপের কাছে মেয়ের কি লজ্জা করা উচিত? বলো, সব বলো। তখন মেয়েটি বলিতে লাগিল, মামার বাড়ি হতে 2 ক্রোশ দূরে বলরাম মুখুজ্জের বাড়ি। মুখুজ্জে মহাশয়ের ছোট ছেলে কলকাতায় কলেজে পড়ে। সে মামার দূর সম্পর্কের ভাই হয়। 20-22 বছর বয়স হবে, প্রায়ই আমাদের এখানে আসে। সে আমাকে বিয়ে করতে চেয়েছিল। তার বাবা ও আমার মামা কথা জানতে পেরে আমার বিয়ে তাড়াতাড়ি দেবার জন্য এই বুড়ো বামুনকে নিয়ে এসেছে। দেবী ঘোষ কহিলেন, বলো তো মা, ছেলেটি কোথায় কোন গ্রামে আছে, জানো তো সে গ্রাম? সুলোচনা বলিল, হ্যাঁ বাবা জানি, ওই খালের পাড়েই, 2 ক্রোশ দূর হবে, গ্রামের নাম চৌগাছা। সে ছেলে তোমায় বিয়ে করতে কোনো অমত করবে না তো? সুলোচনা মাথা নিচু করিয়া বলিল, না বাবা। দেবী ঘোষ সহর্ষে বলিলেন, উত্তম! নবীন, বাঁশি বাজাও। নবীন বাঁশি বাজাইলেন। বাঁশি বাজাইবা মাত্র একখানি ছিপ নৌকা তাড়াতাড়ি বজরার গায়ে আসিয়া লাগিল। ছিপ হইতে একটি বলিষ্ঠ যুবক বজরাতে উঠিয়া করজোড়ে দাঁড়াইল, বলিল, কি আজ্ঞা? দেবী ঘোষ কহিলেন, দেখো ব্রজনাথ, তুমি চৌগাছা গাঁয়ে যাবে। সে গাঁয়ে খালের পাড়ে বলরাম মুখুজ্জের বাড়ি। তারই ছোট ছেলে কৃষ্ণচন্দ্রকে এখনই ধরে নিয়ে আসবে। পারবে? পারবো, কেন পারবো না কর্তা? কোনো অত্যাচার করবে না। না কর্তা। দেবী ঘোষ সুলোচনার দিকে চাহিয়া কহিলেন, মা, তুমি লেখাপড়া জানো? লিখতে পারবে চিঠি? হ্যাঁ বাবা। তবে কৃষ্ণচন্দ্রকে তোমার সব কথা লিখে জানাও, সে যেন এখনই আমার লোকের সঙ্গে চলে আসে, কোনো ভয় নেই। আচ্ছা, তার বাবা এখন কোথায় বলতে পারো? তিনি আমার মামার বাড়ি এসেছেন। ঘটকালি করে বুড়োর সঙ্গে বিয়ে ঠিক করেছেন কি না? বেশ, পত্র লেখো। সুলোচনা পত্র লিখিয়া সব কথা কৃষ্ণচন্দ্রকে জানাইয়া দিল। এইবার দেবী ঘোষ কর্কশ কণ্ঠে কহিলেন, দেখো মা, পুরুষেরা অনেক সময় মিথ্যা কথা বলে মেয়েদের ভুলায়। দেখো, শেষটায় যদিও গড়রাজি হয়। সঙ্গে সঙ্গে মেয়েটার প্রতি এক সুতীক্ষ্ণ কটাক্ষ করিলেন। সুলোচনা নির্ভীকভাবে কহিল, বাবা, আপনার মেয়ে মিথ্যা কথা জানে না, উনি সত্যবাদী, পিছপা হবেন না। দেবী ঘোষ কর্কশ কণ্ঠে বলিলেন, যদি না আসে তবে তাকে জোর করে ধরে আনবো?
সুলোচনা মৃদু হাসিয়া কহিল, তাই আনবেন। ব্রজনাথ, তবে তুমি আর দেরি করো না, যাও, সাবধানে কাজ করে আসবে। যদি আসতে না চায়, বাধা দেয়, কোনো মিথ্যে অজুহাত দেখায়, তবে তাকে জোর করে ধরে আনবে। এই কথা বলিবার পর দুই ভাই দেবী ঘোষ ও নবীন ঘোষ হাহা করিয়া হাসিয়া উঠিলেন। সে কি বিকট হাসি! সে হাসিতে সুলোচনার বুক দূর দূর করিয়া কাঁপিয়া উঠিল। দেবী বলিলেন, দেখো মেয়ে, আজ রাত্রেই তোমার বিয়ে দেব, বর আসুক। সুলোচনা হাসিল। ইহাদের ব্যবহারে সুলোচনা বুঝিতে পারে নাই যে সে শান্তিপুরের বিখ্যাত ডাকাত দেবী ঘোষ ও নবীন ঘোষের বজরায় আসিয়াছে। সরলা কিশোরী মুক্তির আনন্দে উচ্ছ্বসিত কণ্ঠে কেমন করিয়া সে মামার বাড়ি হইতে কোন সুযোগে পলাইয়া আসিয়াছে সব কথা বলিল। দেবী ঘোষ পরম স্নেহের সহিত বলিলেন, ধন্যী মেয়ে তুমি, এমন সাহসী চাই, সাবাস বলিয়া পিঠ চাপড়াইয়া দিলেন। দেখিতে দেখিতে ব্রজনাথের ছিপ আসিয়া আবার বজরার পাশে ভিড়িল। সঙ্গে উঠিল 20 বৎসরের একটি দীর্ঘকায় সুন্দর গৌরকান্তি যুবক। সেই শুভ্রকান্তি যুবকের পৈতাটি ফুলের মালার মতো শোভা পাইতেছিল। সে সুলোচনার পত্র পড়িয়া সব অবস্থা জানিয়া এক কাপড়ে চলিয়া আসিয়াছিল। যুবক নৌকায় উঠিলে পর দেবী ও নবীন দুজনেই সুমিষ্ট কণ্ঠে বলিলেন, এসো বাবাজি। কৃষ্ণচন্দ্র নৌকায় উঠিয়া দেখতে পাইল, সুলোচনা ঘোমটা দিয়া বজরার একটি ঘরে চুপচাপ বসিয়া আছে। দুজনেই দুজনকে দেখিয়া হাসিয়া ফেলিল। কৃষ্ণচন্দ্র নির্ভয় হইল। দেবী ঘোষ হুকুম দিলেন, বজরা শান্তিপুরের দিকে চালাও। তখনই বজরা শান্তিপুরের দিকে চলিল। ডাকাত দুই ভাই এইবার দুইজনের কাছ হইতে সব কথা শুনিয়া লইলেন এবং জিজ্ঞাসা করিলেন, আচ্ছা মা, আজ রাত্রিতে কোন সময় তোমার বিয়ের লগ্ন ছিল? আজ্ঞে শেষ রাত্রিতে। উত্তম। ব্রজনাথ! কি কর্তা? তুমি তোমার ছিপ খুব তাড়াতাড়ি চালিয়ে শান্তিপুর যাও। সেখানে গিয়ে বামন, পুরুত, বাজনদার, যৌতুকের জিনিসপত্র, অলংকার সব ঠিক করবে, আর আশেপাশের ছোট বড় সকলকে নিমন্ত্রণ করবে। খুব ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, টাকার ভাবনা করো না। ব্রজনাথ তৎক্ষণাৎ যে আজ্ঞা বলিয়া তাহার ছিপ নৌকা লইয়া রওনা হইয়া গেল। সেদিন শেষ রাত্রিতে দেবী ঘোষ ও নবীন ঘোষের বাড়িতে নহবত বাজিল। সানাইয়ের সুরে সমস্ত বাড়ি ও পল্লী হইল উৎসবমুখর। লোকজনের হৈ হৈ রব।
ভুরিভোজনে সকলে তৃপ্ত হইয়া গেল। মুখে মুখে ধন্য ধন্য রব। একে অন্যকে জিজ্ঞাসা করিতে লাগিল, কার বিয়ে হলো ভাই? উত্তর হইল, দেবী ঘোষের মেয়ের। সবিস্ময়ে সকলে বলিল, দেবী ঘোষের মেয়ে? আগে তো জানতুম না। কিন্তু ভয়ে ভয়ে কেহই আর কোনো কথা বলিল না। সকলেই এক বাক্যে বলিল, যেমন কনে তেমনি বর, যেন লক্ষ্মীনারায়ণ। পরদিন দেবী ও নবীন মহা উৎসাহের সহিত বরকনেকে বিদায় করিলেন। জমিদারের মেয়ের মতো বিবিধ সাজসজ্জা ও যৌতুক সামগ্রীতে দুইখানি বড় নৌকা ভরিয়া গিয়াছিল। সঙ্গে লোক গেল, পাছে গ্রামের লোকজন ইহাদের অবহেলা করে। বরকনের বিদায়ের সময় সত্য সত্যই অশ্রুসজল নয়নে দেবী ঘোষ সুলোচনাকে বুকে টানিয়া লইয়া পরম স্নেহভরে বলিলেন, জানিস আমি কে? সুলোচনা সুমিষ্ট কণ্ঠে বলিল, আমার বাবা, তাই মনে রাখব। দেবী কৃষ্ণচন্দ্রকে বলিলেন, তোমাদের বিয়ে দিয়ে পরম শান্তি পেলাম। ঈশ্বর তোমাদের সুখী করুন। জানো আমি কে? আমাদের দুই ভাইয়ের পরিচয় জানো? কৃষ্ণচন্দ্র বলিল, জানি, আপনি সুলোচনার বাবা, এই তো আপনার পরিচয়। দেবী ঘোষ হাসিয়া উঠিল, পারলে না, আমরা দুই ভাই শান্তিপুরের দেবী ঘোষ আর নবীন ঘোষ, এবার বুঝলে? সহসা বজ্রপাত হইলে যেমন মানুষ স্তম্ভিত হয়, তেমনি কৃষ্ণচন্দ্র প্রথমটায় চমকিয়া উঠিয়াছিল। পরে নির্ভীক কণ্ঠে সুলোচনাকে কহিল, এসো এদিকে। সুলোচনা পাশে আসিলে দুইজন নত হইয়া দেবী ঘোষকে ও নবীনকে প্রণাম করিতে গেল। তাহারা দুই ভাই পিছাইয়া গেলেন। বলিলেন, এ কি, তোমরা বামুন? এই তো পুরস্কার পেলাম। সুলোচনা কহিল, কে বলে আপনারা ডাকাত? আপনারা দেবতা। দেবতার কাছে কি জাত বিচার আছে বাবা? কৃষ্ণচন্দ্র কহিল, আমরা কিন্তু বাবা ও কাকার সঙ্গে আবার দেখা করতে আসব, মায়েদেরও দেখে যাব, কেমন? দেবী কাঁদিতে কাঁদিতে বলিলেন, ওরে আসবি আসবি, তোদের দেখলে আমাদের প্রাণ জুড়াবে, আসিস, আমরা ভালো হব। বলরাম মুখুজ্জে বরবধূকে পরম সমাদরে গৃহে বরণ করিয়া লইলেন। তাহার কারণ বোধ হয় যৌতুক অলঙ্কারের পরিমাণটা, এবং ঘটনাটাও যে একটু বিচিত্র রকমের, তাহা চতুর ব্রাহ্মণ বিলক্ষণ বুঝিয়াছিলেন। দেবী ঘোষ ও নবীন ঘোষ ইহার পরে দস্যুবৃত্তি একেবারে ছাড়িয়া দিয়াছিলেন।
আজকের গল্প ছিল লেখক যোগেন্দ্রনাথ গুপ্তের লেখা ডাকাত বাবা। এটি সম্পূর্ণ সত্য কাহিনী নির্ভর একটি গল্প। আজকের গল্প পাঠ ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও। আরও এরকম অনেক গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।